আবারও গাজা বিরোধী অভিযানে সাফল্য পেল আগরতলা রেল পুলিশ বৃহস্পতিবার রাতে পুলিশের চোখ ফাঁকি দিয়ে আগরতলা রেল স্টেশন থেকে গাজা পাচার করতে গিয়ে লক্ষাধিক টাকার গাজা সহ আটক দুই যুবক এদের দুজনের বাড়ি বিহারে বলে জানিয়েছেন রেলওয়ে পুলিশ এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন ওসি তাপস দাস অন্যান্য দিনের মতো কালকেও আমাদের সন্ধ্যার থেকে একটা খবর ছিল যে দুজন লোক একটু এবং ক্যারি করে নিয়ে আসছে তাদের সঙ্গে হয়তো কন্ট্রাভেন্ট থাকতে পারে তো সেই সময় আমরা এবং আর পি এফ মিলে আমরা বিভিন্ন যে পয়েন্টগুলো আছে এন্ট্রি পয়েন্টগুলোতে আমরা সবাই ছড়িয়ে ছিটিয়ে মানে বসের মতো থাকি এবং তখন লক্ষ্য করলাম প্রায় সাড়ে ছটার দিকে দুজন লোক আসছেন হাতে ব্যাগ এবং পিটো ব্যাগও আছে তো আমাদের একদম ক্লিয়ার যে তারাই হবে তারপর আমরা ওই তাদেরকে আমাদের রেলওয়ে স্টেশনে পার্সেল গেট আছে ওইখানে আমরা তাদেরকে ডিটেন করি তো রিটেন করে প্রিলিমিনারি তারা জানতে বললাম তারা দুজনেই বিহারের বাসিন্দা একজন হলো বাবলু কুমার আর একজন হলেন সুধাংশু কুমার ওদের দুজনেই বাড়ি বিহারে তারপর আমরা চেক করে দেখলাম গাজা ভর্তি তাদের ব্রাউন কালারের সিলেটেপ দিয়ে পেঁচানো তারপর আমরা যথারীতি এন ডিপিএস যা রুলস আছে আমাদের সিনিয়র অথরিটিরকেও জানাই এবং ওনারাও আসেন তারপর এটা পার্সেল অফিসে যখন আমাদের গভর্নমেন্ট ইলেকট্রিক মেশিনে মাপ যোগ করি তখন দেখা গেল টোটাল কোয়ান্টিটিটি হচ্ছে থার্টি নাইন কেজি যার বাজার মূল্য এখন প্রায় পাঁচ হাজার করে হলে হয় প্রায় এক লাখ পঁচানব্বই হাজারের মতো তারা ওইগুলি একটা সন্ধ্যার সময় একটা আগরতলা গোয়াটি একটা এক্সপ্রেস ছিল ট্রেন তো ওইটা দিয়েই তারা যেতে চেয়েছিলো এই মালগুলো নিয়ে কোন জায়গায় যেতে চেয়েছিল তারা এমনি ডেস্টিনেশন ওদের বাড়ি তো বিহার তো তারা হয়তো গুয়াহাটি হয়ে অন্য কোনো মারফতে তারা বিহার যেতে চেয়েছিল